আগামী মঙ্গলবার জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের ভোট। তার আগে রবিবার দলীয় প্রার্থীর সমর্থনে প্রচারে গিয়েছিলেন Suvendu Adhikari. সে প্রচার মঞ্চ থেকে তৃণমূলকে চোর বলে কটাক্ষ করলেন বিরোধী দলনেতা। তিনি বলেন, রাজ্য জুড়ে চোর চোর আওয়াজ উঠেছে। এরই পাশাপাশি নাম না করে অরবিন্দ কেজরিওয়াল প্রসঙ্গ তুলে ধরেন। দুর্নীতি মামলায় বর্তমানে জেলবন্দি দিল্লির মুখ্যমন্ত্রী। মাফলারের পর এবার হাওয়াই চটির পালা বলে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন।
যে গোটা রাজ্য জুড়ে চোর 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 আওয়াজ উঠেছে, আধা মন্ত্রিসভা জেলে গেছে, বাকি আধা মোদিজি তৃতীয়বার প্রধানমন্ত্রী হলে যাবে, মাপলার গেছে, হাওয়াই চটির পালায়।
চোর ইস্যুতে বীরভূমের সভা থেকে BJP কে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রীকে নিশানা করেন তিনি। মমতা বলেছেন, এই নির্বাচন দিল্লির মসনদ দখলের লড়াই, জবাবদিহি করতে হবে প্রধানমন্ত্রীকেই। BJP কে ডাকাত বলে করেছেন কটাক্ষ। সেই সঙ্গে গ্যাস ও জীবনদায়ী ওষুধের দাম কেন বাড়ানো হলো তা নিয়ে প্রশ্ন তোলেন তৃণমূল সুপ্রিমো।
এটা বাংলার ইলেকশন নয় যে আমাকে চোর বললো আমি চোর হয়ে গেলাম। এটা নরেন্দ্র মোদীর ইলেকশন। নরেন্দ্র মোদীকে জবাব দিতে হবে, তিনি চোর না তিনি ডাকাত, না তিনি গরু চোর, না তিনি মাফিয়া চোর, না তিনি মানুষের পকেট কেটে চুরি করেছেন। গ্যাসের দাম এত বাড়লো কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। মেডিসিনের দাম বাড়লো কেন?
রাজ্যে একাধিক দুর্নীতিতে জড়িয়ে থাকার অভিযোগ উঠেছে তৃণমূলের নেতা কর্মীদের বিরুদ্ধে। দুর্নীতির অভিযোগে বর্তমানে জেলবন্দি প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ও প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। বিরোধীরা এ নিয়ে তৃণমূলকে কটাক্ষ করতে ছাড়ছেন না। ভোট প্রচারে দুর্নীতিকেই ইস্যু করেছে তারা। ভোট আবহে দুর্নীতির অভিযোগকে রাজ্যের শাসক দল কতটা সামাল দেয় এবং এর প্রভাব ভোটে কতটা পড়বে, এখন সেটাই দেখার। News time.